আসসালামু আলাইকুম বন্ধুরা, ফান মামি রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে চিড়ের পোলাও রান্না করেছি। আর দেখুন বন্ধুরা, চিড়েটা পুরো একটা একটা ঝরঝরে হয়ে রয়েছে, একটু সব কিন্তু জড়ায়নি। এই রান্নাটা খুব সুন্দর খেতে লাগে, আপনারা একবার বাড়িতেও অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমি এই রান্নাতে কী কী নিচ্ছি আর কীরকমভাবে করছি আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্যে। আর আপনারা লাইক কমেন্ট করবেন, একটা লাইক কমেন্টে অনেকটাই আমি মোটিভেশন পাই। দেখুন বন্ধুরা, এখানে আমি এক কিলো চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা ভালো পানি দিয়ে ধুয়ে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নেব। দেখুন বন্ধুরা, চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি, একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিচ্ছি। এই রান্নার জন্য কী কী নিচ্ছি দেখুন। দেখুন বন্ধুরা, বড় বাটির এক বাটি আমি গাজর কুচিয়ে নিয়েছি, গাজরগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এক বাটি আমি শিমলা মির্চ কুচোনো নিয়ে নিয়েছি, শিমলা মির্চটাও ছোটো ছোটো কেটে নিয়েছি। এক বাটি আমি বিনস নিয়ে নিয়েছি, বিনসগুলো আমি এরকম করে কেটে নিয়েছি। বাকি মশলা আমি কী কী নিচ্ছি এই রান্নার জন্য সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটাই দেখুন। রান্না করার জন্য আমি একটা কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ঢেলে দেবো। তেলটা ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমি সাতটা বাদাম বীজখান থেকে কেটে নিয়েছি। এক বাটি কাজু দিয়ে দেবো, এক বাটি কিশমিশ দিয়ে দেবো। কিছুক্ষণ ভালো করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, কাজু কিশমিশটা ভালো করে আমি ভেজে নিয়েছি, বেশি আমি কড়া করে কিন্তু ভাজিনি। এবার আমি ছেঁকে নেবো। তেলটা ভালো করে ঝরিয়ে আমি সব ছেঁকে তুলে নেব। দেখুন বন্ধুরা, এই তেলের মধ্যে আমি গাজর কুচোনোটা দিয়ে দেবো, বিনসটা দিয়ে দেবো, এক চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে আমি ভালো করে গাজর বিনসটা ভেজে নেবো, বেশি আমি কড়া করে ভাজবো না, ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, গাজর বিনস ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি শিমলা মির্চটা দিয়ে দেবো। শিমলা মির্চটা দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। শিমলা মির্চটা আপনারা লাস্টেই দেবেন, নাহলে ঘেঁটে যাবে ভাজার সময়। ভালো করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, সব সবজি দিয়ে আমি একসাথে ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। বেশি একদম ভেজে ঘেঁটে ফেলবো না। এর মধ্যে এক চামচ আমি ভর্তি ভর্তি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেবো। বেশি আমি ভাজবো না, হালকা করে খালি ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ছেঁকে ভালো করে তেল ছেঁকে নামিয়ে নেব।
দেখুন বন্ধু, সবজি ভাজার তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। এর মধ্যে আমি চার চামচ ভর্তি ভর্তি করে ঘি দিয়ে দেবো। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও রাঁধতে পারেন, তেল দিয়েও রাঁধতে পারেন। আমি ঘি তেল দুটো মিক্স করেই রান্নাটা করব। ভালো করে ঘিটা গরম করে নেব।
দেখুন বন্ধুরা, তেল ঘি ভালো করে গরম করে নিয়েছি। হাফ চামচ আমি হিং দিয়ে দেবো, হাফ বাটি আমি কারি পাত্তা দিয়ে দেবো, দশটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। ভালো করে ফোড়নটা আমি ভেজে নেব, বেশি আমি ভাজবো না। এর মধ্যে আমি এক চামচ ভর্তি ভর্তি করে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে ভেজে নেবো, বেশি আমি ভাজবো না, হলুদের কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালো হয়ে গেলে কালারটা ভালো আসবে না। এর মধ্যে আমি চিড়েটা দিয়ে দেবো। চিড়েটা দিয়ে এক চামচ ভর্তি ভর্তি করে নুন দিয়ে দেবো। আপনারা পরিমাণ মতন দেবেন। আমি সবজি ভাজার সময় নুন দিয়েছিলাম। ভালো করে চিড়েটা আমি ভেজে নেবো, হলুদের কাঁচা গন্ধটা যাতে না বেরোয়। ভালো করে মিক্সও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ভালো করে চিড়েটা আমি ভেজে নিয়েছি। দেখুন ভালোভাবে মিক্স হয়ে গেছে, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। দেখুন বন্ধুরা, চিড়েটা কিন্তু ঝরঝরে একটা একটা হয়েছে। আমি যেরকম করে এই রান্নাটা করছি আপনার বাড়িতে বানাবেন, দেখবেন এরকমই ঝরঝরে পুরো একটা একটা হয়ে থাকবে। এর মধ্যে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো, কাজু বাদাম ভাজাটা দিয়ে দেবো। ভালো করে একসাথে আমি ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রাখবো, হাই করবো না, হাই করলে পুড়ে যাবে। ভালো করে আমি ভেজে নেবো।
দেখুন বন্ধুরা, সবজিটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, কড়ার মধ্যে কিন্তু একটু সব লাগেনি, ভালোভাবে ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে আমি এক বাটি ভর্তি ভর্তি করে চিনিটা দিয়ে দেবো। পোলাওয়ে চিনি না দিলে ভালো লাগবে না, ঝাল মিষ্টি খেতে খুব সুন্দর লাগবে। ভালো করে আমি মিক্স করে নেবো কিছুক্ষণ। দেখুন বন্ধুরা, ভালো করে আমি মিক্স করে নিয়েছি ভালোভাবে। একটা ঢাকনা দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিটের পরে আমি পরিবেশন করে নেব। দেখুন বন্ধুরা, চিড়ের পোলাও রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কালারটা কত সুন্দর কালারফুল এসেছে, খেতেও অতটা টেস্টি। আপনার বাড়িতে একবার অবশ্যই বানাবেন, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়ে রয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার।